নমস্কার, বাংলা চালচিত্রে স্বাগত। আজ আমি এসেছি বেলিয়াতোড়, বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ের বিখ্যাত হচ্ছে মেচা। সেই মেচা সন্দেশের এক সব থেকে ভালো অন্যতম স্থান মেচা মহল। এই যে আমার হাতে রয়েছে মেচা, কিন্তু মেচা তো অনেকেই খেয়েছেন বা প্রায় প্রত্যেকেই খেয়েছেন, কিন্তু এই সুস্বাদু মেচা কিভাবে তৈরি হয় তা জানার জন্য আমরা এই মেচা মহলে এসেছি। আমি এখানে দেখতে পাচ্ছেন তিনজন কারিগর রয়েছে, বিভিন্ন পদ্ধতিতে মেচা বানানো হচ্ছে। এখানে কারিগর দাদার সাথে কথা বলে নেবো। দাদা, আপনার নাম?
ভগবান দাস মোদক।
ওই দাদা। হ্যাঁ, ভগবানবাবু, আপনার বলুন কিভাবে মেচাটা তৈরি হয়, প্রথমে কি হয়?
মেচাটা আপনার ছোলার ডালটাকে প্রথমে বেসন বানাই, বেসনের পরে এই যে আপনার গাঠিয়া, এই গাঠিয়াটা তৈরি করি, গাঠিয়ার পরে এটাকে আবার ডাস্ট করি, পাউডার।
মানে প্রথমে ছোলার ডাল দিয়ে গাঠিয়াটা তৈরি করেন, তারপরে সেইটা এখানে মেশিনে ভাঙা হয়, পাউডারের মতো হয়ে যায়।
গাঠিয়া করি, সেটাকে আবার পাউডার তৈরি করি। এই পাউডারটা দেখান তো।
পাউডারটা দেখান একটু। আচ্ছা, এই যে প্রথমে গাঠিয়া, গাঠিয়া থেকে এটা আবার পাউডার তৈরি করা হয়। ছোলার ডালে গাঠিয়া করার পর এখানে মেশিনে ভাঙানো হয়, ভেঙে পাউডার হয়। তারপরে পাউডারটা কি করেন?
পাউডার থেকে আবার এই যে আপনার ক্ষীর আছে, এই
আচ্ছা, ক্ষীরের মন্ডের মতো তৈরি করা হয়।
ক্ষীর আর চিনি দিয়ে এরকম একটা মন্ড,
তাহলে এরকম একটা ব্যাটার তৈরি করা হচ্ছে, ওই কাজু পেস্তা দিয়ে আরো সুস্বাদু করা হয় এটাকে।
তারপরে এরপর কাজু পেস্তা ক্ষীর যেটা যেমন
তারপর এটাকে হাতের কায়দাতে এরকম গোল গোল করে রসগোল্লার লেচি যেমন কাটা হয় সেরকম করে মেচার লেচি তৈরি হয়, তাই তো? তারপর এটাকে কি করেন?
ওটাকে আবার একটা একটু করে চিনির রসে ডুবিয়ে
আবার এটা একটা একটা করে চিনির রসে ডুবিয়ে আরো স্বাদ আনা হয়।
আর
এই যে এখানে দেখতে পাচ্ছেন চিনির রস হয়েছে, চিনির রসের মধ্যে মেচাটাকে তৈরি করা হয়। মেচা আপনারা করকম বিক্রি করেন এখানে?
মেচা হচ্ছে দু রকম বিক্রি,
দু রকম। আচ্ছা, কি কি রকম?
একটা কাজু পেস্তা গাওয়া ঘি দিয়ে একটা তৈরি হয়, হ্যাঁ হালকা মিষ্টি,
এটা হচ্ছে কাজু পেস্তা গাওয়া ঘি, সুগারের লোকেরাও খেতে পারবে, মিষ্টি কম থাকে, একদম হালকা মিষ্টি থাকে।
হ্যাঁ হালকা, হ্যাঁ হালকা মিষ্টি আছে।
আচ্ছা, আর এটা নর্মাল মেচা।
এটা এটা নর্মাল মেচা।
আচ্ছা, তাহলে প্রথমে হচ্ছে এটা তৈরি করা হচ্ছে, বেসন দিয়ে গাঠিয়াটা বানানো হচ্ছে, তারপরে গাঠিয়াটা এখানে ডাস্ট করা হচ্ছে, একদম গুঁড়ো করে দেওয়া হয়।
গাঠিয়াটা।
গুঁড়ো করার পরে এইখানে কাজু পেস্তা বিভিন্ন দিয়ে মন্ড তৈরি করা হয়। মন্ডটা তৈরি করার পরে এনার হাতের জাদুতে গোল গোল মেচা তৈরি হয়। তারপরে সেই মেচাটা ফিনিশিং অর্থাৎ ফাইনাল টাচ আবার এখানে আসে, রসের মধ্যে ফোটানো হয়। ফোটানোর পরে এই যে সুস্বাদু মেচা তৈরি হয়। আপনারা যারা বেলেতোর আসেন, বেলেতোর উপর দিয়ে পেরিয়ে যান, মেচা মহলে আসুন, এখানে সুস্বাদু মেচা আপনারা স্বাদ গ্রহণ করুন। ধন্যবাদ।